তার আগে তুমি কানেকশন নিছো? হ্যাঁ, এই যে কজনই আসো তোমাদেরকে বলি, কবে কখন এই সঙ্গীতের শুরু কেউ জানে না। হ্যাঁ, এটা আমরা যারা এক সময় এই জগতে ছিলাম, ইফফা তো অতটা বেশি গায়িকা বটে, কিন্তু আসলে আমি এর ভিতরে অনেক গভীরে গেছিলাম একেবারে। তো সেখানে এই দুই মুরব্বীকে শোনাই আর তোমাদেরকে শোনাই যে সঙ্গীতের কিছু মৌলিক নোট আছে, যেমন ভাষার লিখিত রূপের জন্য অক্ষর আছে, আছে না, অক্ষর আছে। ওরকম তবলার সেটা কোন টাকটা সঠিক, তারের কোন ইয়াটা সঠিক, তো এইগুলো নির্ণয় করেছে কে, এর কোনো সন্ধান, আদি সন্ধান কেউ দিতে পারে না। আদিকাল থেকে এই তার, দফ আরবে এগুলো আছে। এর পরবর্তী যুগে যেটা দেখা যায় সেটা হলো যে তোমার যত রকমের গান তৈরি হয়েছে, যত রকমের সুর তৈরি হয়েছে এমনি সাধারণ গানের জন্য, এবং এমনকি সেই ক্লাসিক্যাল সঙ্গীতের জন্যও যে সমস্ত রাগ রাগিনী তৈরি হয়েছে, সেগুলো ওই নোটের উপরে উপরে, ওইটা নিয়েই খেলা, ওর বাইরে কেউ যায় না, বুঝছো? ফলে তানসেন আকবরের আমলে মনে করো সুর নিয়ে অনেক রকমের খেলা, আমাদের ওস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেব, এরকম বহু বড় বড় সঙ্গীতজ্ঞ বা সাধক যারা শেষ পর্যন্ত দেখা যায় আল্লাহর পথে চলে যায়, এরা হারিয়ে যায়। যখন একদম এই গান বাজনা থেকে উপরে উঠে ক্লাসিক্যাল সঙ্গীতের একদম উপরতলায় যায়, তখন এই টুপি দাড়ি নামাজ ছাড়া এদের আর কোনো অবলম্বন থাকে না। তো এইটা আমাকে একটা কৌতূহল তৈরি করেছে যে বড় বড় সুর সাধকরা এরকম কেন হয়, আল্লাহ ভক্ত কেন হয়ে যায়। খেয়াল করবা, লতা মঙ্গেশকরের নাম হয়তো শুনছো তোমরা এমনি যে কোনোভাবে হোক, সে তো একজন হিন্দু মহিলা, একটা মুসলমান ছেলে গান গেয়েছে, সেই গান শুনে সে তার কাছে কোরআন শরীফ পাঠাইছে এবং সে বলেছে যে আমিও এটা পড়ি, তুমিও পড়ো।
কথাটা বোঝো তো? এই যারা একেবারে মানে জ্ঞানের উচ্চতর পর্যায়ে চলে যায়, এরকম রাশিয়ার বড় বড় দার্শনিকরা কোরআন পড়েছে, মানে আলটিমেটলি একটা জায়গায়। আমি আমার কথা তোমাদেরকে বহুবার বলেছি এই কথাটা, যে ছোট্ট একটা মানুষ কিন্তু তার জীবনের এক্সপেরিয়েন্স অনেক, যা তোমরা ধারণাও করতে পারবা না। সেটা হলো যে আমি সুরে আমাকে গানে এনেছে। ভাইজান এই কথা শুনেন, সুরের ভাষা মানে সৌন্দর্যতা আমাকে গানে এনেছে, গান আমাকে ভাষা শিখিয়েছে, বুঝছো? মানে কথা শিখিয়েছে, যে কথা এত সুন্দর করেও বলা যায়। হ্যাঁ, এখন সেই কথার সন্ধান করতে করতে বিভিন্ন আধুনিক গান, পল্লীগীতি, তারপরে আমাদের একেবারে যে মানে যেটাকে বলে আপনার ইয়া বলে, যেটাকে ফোক ইংরেজিতে বলে, আমরা যেটাকে পল্লীগীতি বলি, যেমন লালন শাহ, শাহ আব্দুল করিম, তারপরে এরকম বড় বড় সাধকরা আছে। তো এরাও মনে করো যে সেই সব তাও দেখেছি, তারা কি কথা বলে, কি সুরে সে কথা ব্যক্ত করে। শেষ পর্যন্ত কোথায় ঠাঁই হলো? রবীন্দ্রসঙ্গীতে। এর চাইতে আর বড় করে বা সুন্দর করে কথা বলার কেউ নাই, খেয়াল করো। তো এখন সন্ধান কি দাঁড়ালো আমার? সন্ধান দাঁড়ালো কথার। আচ্ছা, এখন কথার মধ্যে একটা ব্যাপার হলো যে সাধারণ সঙ্গীত সাধারণত প্রেম নিবেদনের, খুব কম সঙ্গীত আছে যেটা দেহতাত্ত্বিক, তারপরে তোমার যাকে বলে যে মানে আধ্যাত্মিক যেটা বলি আমরা, তারপরে কিছু আছে ঈশ্বরের সাধনা, আল্লাহর সাধনা। সেই ঈশ্বরের সাধনা করতে গিয়া বা খুঁজতে গিয়া বিভিন্ন রকমের মানুষের তৈরি হয়েছে। সেখানে দেখা যায় সেইখানে আর হিন্দু মুসলিম থাকে না। মনে করো যে কলকাতার একটা টিভি চ্যানেলে একটা গায়িকা, একটা হিন্দু ছেলে গান গাইতেছে যে নাও ছাইড়া দে রে মাঝি, পাল তুইলা দে, কি জানি আমি যাব মদিনায়,
দিন দিন আমার নিয়ে তাদের।
যারে মদিনায়। কথাটা বুঝছো? সেইটা আবার আমেনার পুত্র টুত্র, একেবারে নবীর জীবনী। তো একটা জায়গায় গিয়া সব একাকার হয়ে যায়, বুঝছো? তোমাকে উদ্দেশ্য করে বিশেষ করে বলছি, তুমিও শোনো, তোমরা শিক্ষানবিশ, একটা জিনিস জানবা, আমার ব্যাপারটা, আমার কথাটা তুমি লক্ষ্য করবা। আমি যখন বলি সে বলার মধ্যে পেছনে একটা ফিলোসফিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, অর্থাৎ নেপথ্যে একটা কথা আছে, বুঝছো? যে আমার ভিত্তিটা কোথায়, ওইটা লক্ষ্য করবা। যেমন প্রথমে ভিত্তি নিয়েছি আমার বাবাকে।
যে ওনাকে যখন সবাই মানে, সবাই যখন বলে দেশ বরেণ্য আলেম ইত্যাদি ইত্যাদি, বিশ্ববরেণ্য আলেম, তো তিনি নিশ্চয়ই, এবং সারা জীবন সাধনাই করতে দেখেছি, তাহলে তারটা হয়তো ভুল ত্রুটি নাই, বড় বড় ভুল ত্রুটি তার মধ্যে নাই। তো তার উপরে আমি দাঁড়িয়েছি এবং সেটা কন্টিনিউয়াসলি 18 থেকে 20 বছর ওইটাকে আমি মুখের কথা এনেছি। সেইখানে কিছু কিছু কথা, যেমন দিল, যেগুলো পুরনো কালের ব্যবহার ছিল, সেই সমস্ত দুই একটা শব্দ বিকল্প বলি, আর ছাড়া আমি ওই ওনাকেই, উনি যা বলেছেন ওটাই আমি বলেছি। বলাতে আমার কিন্তু একটা উত্তরণ হয়েছে। উত্তরণ বলতে ক্লাসে পাশ করা হয়েছে। পাশ করাটা এই, এদেশের কোনো আলেম ওলামা আমার এই তর্জমার ক্ষেত্রে কোনো ভুল ধরতে পারে না, বুঝেছ? তো সেখানেও আবার যখন আমার বাবা হাদিসের ছাত্র, ইসলামের ছাত্র, ইসলামের গবেষক, কোরআনের গবেষক না, তো ইসলাম তো একটা খিচুড়ি, ইসলাম একটা খিচুড়ি, সেটা হলো তার মধ্যে ডাল আছে, চাল আছে, মশলা আছে, তেল আছে, সব মিলানো একটা ধর্ম। ফেকা আছে, উসুলে ফেকা আছে, সে জটিল এক কেস। সেইগুলোর সব মাস্টার আমার বাবা। তন্ন তন্ন করে এই ঘরটা বোঝাই ছিল, 8টা আলমারি, এবং সেখানে সব দুনিয়ার বড় বড় তাফসির, সারাদিন তাকে পড়তে দেখেছি, বোঝো। তাফহিমুল কোরআন তর্জমা করার পরে আমার ভগ্নিপতি আব্বাকে বললেন যে আমি তো ওটাও পড়েছি আর এটাও পড়ি, আপনার এটা তো একটা মৌলিক সৃষ্টি, খেয়াল করবেন। বাংলায় তাফহিমুল কোরআন বলছেন যে এটা তো আপনার একটা মৌলিক সৃষ্টি, আপনি শুধু আপনার নাম কেন দেন না, বুঝছো কথাটা? তা বলছে না, আমার ওস্তাদের প্রতি আমার একটা সম্মান, আমি এখানে আমার নামের দরকার নেই, ওনার নামটাই প্রকাশ পাক বাংলা ভাষাদের মধ্যেও, এখানে আমার নামের প্রয়োজন, তর্জমা হিসেবে থাক। তো আমারও সেই রকম, ওটাও আমি মনে করো পড়েছি, আব্বার সমস্ত লেখা পড়েছি, তার উদ্দেশ্য কী ছিল তাও আমি জানি। এইখানে একটা গল্প তোমাদেরকে বলি। সৌদি আরবে বসে আমি উর্দু ম্যাগাজিন আসতো, এক উর্দু ম্যাগাজিনে আমি একটা উর্দু ডাইজেস্ট, যেমন রিডার ডাইজেস্ট দেখছেন, ইংরেজি রিডার ডাইজেস্ট দেখছেন, ওইরকম তুমি তো দেখছো, ওইরকম উর্দু ডাইজেস্টও আছে। তো সেই উর্দু ডাইজেস্ট আমি পড়তাম ওখানে বসে।
তো সেই উর্দু ডাইজেস্ট একটা গল্প আসছে এরকম যে ভাস্কো ডা গামা যে এই মানে ভারত খুঁজে পেয়েছে, ভাস্কো ডা গামা আমেরিকা আবিষ্কার করেছে যিনি, তারপরে ভারত যিনি আবিষ্কার করেছেন, এর নেপথ্যে দুই, একটার বয়স 20 আর একটা বয়স 24, দুই ভাই। এরা ইয়ামানি মাঝির পোলা, মাঝির দুই পুত্র। এরা ওই সাগর পাড়ি দেওয়ার আনন্দে যৌবন্ত, এরা হারিয়ে গেছে। কথা বলছো তো, হারিয়ে গিয়ে শেষ পর্যন্ত এরা ডুবে মরেনি, এরাই আমেরিকার আবিষ্কারক।
কলম্বাস থেকে।
কলম্বাস, সরি, আমি মানে যাই হোক, কলম্বাস ভাস্কো ডা গামা উল্টাপাল্টা হয়ে গেছে। তো ওই দুই ভাইয়ের ওই নৌকায় চড়ে তারা বলছে, তোমরা আসতে যেখানে যেই পথে আসছো সেই পথে ফিরে যেতে পারবো? হ্যাঁ পারবো। কেমন করে? তারা দেখে দেখে। কারণ তারা দেখে পথ চেনা তো কোরআনের শিক্ষা, আর আরবদের এতটুকু বাচ্চাও তারা দেখে চেনে, এতটুকু বাচ্চাও, যেহেতু মরুভূমিতে থাকে, ওদের কাছে তারা ওই তো ওইটা ওই তো ওইটা ওইটা ওটা দেখায় দেয় একেবারে আঙ্গুল দিয়ে। তো ওদের কাছে এটা খেলা। তো তারা দেখে এরকম সাগরের পথ চেনা, এটা তো মনে করো যে অস্বাভাবিক অন্য লোকদের কাছে। ওরা নিয়ে এসেছে, হয়তো গল্পের মধ্যে আমি একটু ভুল ত্রুটি থাকতে পারে, ওরা তাকে নিয়ে আসছে এই ভারতে, বুঝছো কথাটা? তো ওই কথাটা আমি আব্বার মারা যাওয়ার 3 দিন পরে আমি এই গল্পটা এই যে ইয়াতে বলেছিলাম, সমস্ত জামাতের নেতারা, ঐক্য আন্দোলনের বড় বড় নেতারা উপস্থিত। আমি বললাম যে এখন আমাকে কেউ একজন আব্দুর রহিম পুত্র বলবে, তাহারা ধনের একটি ছেলে বলো তুমি। তাই বললাম যে কোনো যোগ্যতা রাখি না আপনাদের সামনে কোনো বক্তৃতা করার, আমি ছোট্ট একটা গল্প বলবো। সেটা এরকম যে এই গল্পটা আমি বললাম যে আসলে সেই দুই ছেলেই যারা আসলে কিছুই জানে না জ্ঞান বিজ্ঞানের, তারাই এই পথটা চিনিয়ে আনছে তাকে। তো ওইভাবে আমি একটা কথা বলতে পারি, এই যে আমি আমার বাবার লক্ষ্যটা কোথায় ছিল এটা কেন জানি মনে হয় আমি জানি। তার জীবনের যে একটা হলো যে বাইরের রাজনৈতিক অ্যাপ্রোচ, লেখক হিসাবে অ্যাপ্রোচ, এরপরেও কিন্তু ব্যক্তিগত একটা দিক থাকে না, এক ব্যক্তি নিজে একটি সাধক, নিজে একটি বিষয়ের সাধক। তো সেইখানে আমি দেখেছি তার সারা জীবনটা, যে আমার কাছে মনে হয় যেন তিনি আল্লাহকেই খুঁজেছেন।
আসলে সেই বাস্তবতা যত রকম কিছু লিখেছেন, আল্লাহকে অস্বীকার করা হচ্ছে কেন, পরকাল অস্বীকার করা হচ্ছে কেন, এই সমস্ত ব্যাপারে বহু ছোট ছোট বই আছে তার। তো সেই যে সন্ধান, তো আমি ওই মাঝির ছেলের মতো আমি বলতে পারি যে আমার মনে হয় যে আমার বাবা কোন দিকে যেতে চেয়েছিলেন সেটা বোধহয় আমি জানি। তার ছাত্রদের অনেকেই এখানে উপস্থিত আছেন, তার সঙ্গীদেরও উপস্থিত আছেন, তবে সবাই আসলে তার ব্যক্তিগত উদ্দেশ্যটা, লক্ষ্যটা কেউ জানেন বলে আমার বিশ্বাস হয় না। আসসালামু আলাইকুম বলে আমি নেমে গেছি। এরপরে অনেক এই কথাটা নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা, বড় বড় নেতারা অনেক কথা বলেছে, এবং শেষ পর্যন্ত প্রমাণ কি হলো যে আসলে আব্দুর রহিম যেটা চেয়েছিলেন সেইটা এই জামাত তারই হাতের তৈরি হাজার হাজার কর্মী, তারা তার উত্তরাধিকার রাখতে পারেনি। তারা ওইখান থেকে নিরেট রাজনীতিটা বের করে নিছে। সংক্ষেপে বলতে গেলে, যেহেতু জসিম আসছো, সংক্ষেপে বলতে গেলে আমার বাবা ছিলেন রাজনীতির মাধ্যমে আল্লাহর দিকে চলে আসা, যেখানে তো রাজনীতি আলাদা নয়, রাজনীতি অর্থনীতি কোনোটাই আলাদা নয়, এই দিকে চলে আসা, আল্লাহর দিকে চলে আসা। কিন্তু ওনার ছাত্ররা সলিড রাজনীতিকেই এই টুপি দাঁড়িয়ে নিয়ে, ইসলামের নাম নিয়ে রাজনীতির দিকেই ঝুঁকে পড়লেন, ঠিক যেভাবে উমাইয়ারা রসুল ইন্তেকালের পরে রাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ছে, ক্ষমতার দিকে ঝুঁকে পড়েছে। এবং এই বিকৃতিটা যুগে যুগে কালে কালে এই হয়। কোনো একজন নেতা, যেমন মনে করেন ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামের প্রধান যে সে হলো ঈসা আলাইহিস সালামের প্রধান সহযোগী জন পল, যে যাকে বলা হয়, সে সেই খ্রিস্টবাদের ধ্বংসকারী। মুসা আলাইহিস সালামের ধর্ম যে দিন, তার ধ্বংসকারী কেটা? সামেরি। এইভাবে একেবারে ওইখানে তখন বলতাম যে যেখানেই মুসা সেখানেই সামেরি, যেখানেই ঈসা সেখানেই জন পল। এইভাবে আমি একটা ছড়া মিলায়ে বলতাম যে বিকৃতিটা পাশাপাশি থাকে। মানে একজন মানুষ যখন কোনো আল্লাহর সাধনায় মগ্ন হয় বা রত হয়, শয়তান লেগে যায়। এই কথাটা কি বুঝতে পারছেন? তো আমিও এই মনে করো যে আমি যে কোরআন সাধনা করব, শুধু কোরআনকে যে এখানেই সব আছে, এখন আমার তো একদম গোছানো একটা দিক পেয়ে গেছি, ওই দিকে যাও, পেয়ে গেছি না, আমার তো একদম সব জানা একজন মানুষ বলছে ওই দিকে যাও, অর্থাৎ কোরআনের মধ্যে দেখো সব আছে। সাপোর্ট কোথায় পেয়েছি? তোহা বিন হাবিবের কাছ থেকে। একজন জ্ঞানী মানুষ হিসেবে তো তাকে কনসিডার করো, এখন সে ব্যক্তিগতভাবে যাই হোক না কেন। তিনি বলছেন কথায় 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 বলছেন, ওহিদ কোরআন পড়ো, তখন বুঝতে পারবো তোমার বাবা কি লিখছে, এর আগে বুঝতে পারবো না।
আগে কোরআন শেখো। তো এখন মনে হয় কি একেবারে মানে জোয়ারের নায় বাদাম পায় না, তো জোয়ারের নায় বাদাম একেবারে ঝুঁকে বা একদম পুরো ঝাঁপিয়ে পড়ছি কোরআনের মধ্যে। এইখানের এই মনে করো 30 বা 35 বছরের পথ চলায় অভিজ্ঞতা যেটা, সেটা হলো একটা শব্দ বা একটা বাক্যের মানে তুমি তোমার স্থান কাল পাত্র, কোরআনে কতগুলো ফিলসফিক্যাল পয়েন্ট আছে, কতগুলো আদব মানে তোমার একদম দার্শনিক পয়েন্ট আছে, যেমন কুল্লুন ইয়ামালু আলা শাকেলাতিহি, প্রত্যেকটি মানুষ যাই সে করবে, সে করবে সে যেই পরিবেশ পরিস্থিতি মন মানসিকতা যে পরিমণ্ডলে সে গড়ে উঠেছে সে অনুযায়ী। তাহলে আমাদের সবার মধ্যেই কিছু না কিছু দুর্বলতা আছে। এখন এইটাকে এখান থেকে উত্তরণের উপায়টা কি? উত্তরণের উপায় 213, অর্থাৎ যে কোনো বিতর্ক তোমার আমার মধ্যে সমাধান দেবে আল্লাহর কিতাব। তিনি তো সৃষ্টিকর্তা, তিনি এক জায়গায় এনে মিলিয়ে দেবে তোমাকে আমাকে, এছাড়া আর কোনো পথ নেই। তো তাহলে উপায়টা কি? তাহলে উপায় হলো তুমি তোমার সাধনা যোগ্যতা সব কিছু দিয়ে, তোমার চেষ্টা দিয়ে আল্লাহর ব্যবহার করা শব্দের কাছে আসো। আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে যে শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছেন সেই শব্দের কাছে আসো, সেই শব্দের মানে কি? কালকে আমার ছেলের সঙ্গে বলছে, বাবা একেবারে সারা পৃথিবীর বিখ্যাত ডিকশনারি এইটা এটা এটা নিয়ে বলছে, কথা বলছে নিয়ে আর বসছে। তো তোমার ওই যে চোরের হাত কাটা নিয়েও মানে ইয়া হয়েছে। তারপরে কাশাফা শব্দটি, অর্থাৎ এটা যে হাঁটুর উপরে বা পায়ের গিরের উপরে কাপড় তোলা, এটা তো নয় আসলে, এগুলো নিয়ে বেশ কতক্ষণ মানে কথা বলেছে। এইরকম এখন তোমরাও তৈরি হবা। এরা আমার ছেলে, ছোট ছেলে, এরা সবাই আধুনিক ডিকশনারিতে আক্রান্ত রীতিমতো। আবার বিতর্কিত বহু কোরআনের তর্জমাকার আছে, যেমন এই হাতি বাহিনী, ইলাফে কুরাইশিন ইলাফিহিম, তারপরে ও আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতি বাহিনীর সাথে কি সম্পর্ক, এরকম কবে কোন কালে হাতি বাহিনী আসছিল মক্কা দখল করতে, গল্প ঢুকবে কেন কোরআনে?
বুটফুট কলা গাছ রয়েছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তো কলা গাছ পাইছে কোথায়? এই যে হাতিরা এসে খাইছে, কলা গাছ পাইছে, সবকে ইয়ামান থেকে নিয়ে আসছে, ইত্যাদি ইত্যাদি। তো এইরকম বহু প্রশ্ন এখন উঠবে। সেইখানে যারা শিক্ষানবিশ আছো তাদের নিরাপদ জায়গাটা হলো যে তুমি কতটা আল্লাহর কোলে।
কথা বলছো, তোমার পেছনে কে? তোমার পেছনে আল্লাহ স্বয়ং। বুঝছো যে তুমি কি বলেছো এই শব্দ, তাই সেই শব্দটার কত রকম মানে হতে পারে, কত রকম মানে অভিব্যক্তি হতে পারে, সেটা তুমি এখানে যতটুকু বাংলা ডিকশনারি আছে বা যেখানে ইংরেজি ডিকশনারি আছে সেসব থেকে তুমি যতটা সম্ভব জেনে নাও। যেমন জসিম প্রথমেই ঢুকছে এই জগতে, আগে ভাষা ভেদ করো। তো এটা একটা অসাধারণ মানে আপনার পদক্ষেপ। এতে করে কি হয়, তুমি নিরাপদ স্থানে চলে যাও, বুঝছো? কারণ কি, আমার এই মামুজান কথায় কথায় মামা আমার মনে হয়, আমার মনে হয়, বাবা এইটা ইবলিস বসা একেবারে তোমার মধ্যে। কোরআন যে পড়ে তার আমার মনে হওয়ার কিছু থাকে না তার। সে যতক্ষণ মধ্যে দেখবে যে আমার মনে হয়, ততক্ষণ মধ্যে সে নিজেকে কনসিডার করবে যে আমি তাহলে ইবলিস পুত্র একেবারে। কারণ এখানে তোমার সারেন্ডারের জায়গা, এইখানে তোমার মনে কি হয় বুঝছো, ওইটা নিয়ে তুমি এইখানে সেজদা করবা যে আমার মনে এটা হয় ওটা হয়, যত কিছুই হোক না কেন, মামা এটা বলে অমুকে এটা বলে, যত কিছুই হোক না কেন, আল্লাহ কি বলেন, বুঝছো? তবেই গিয়া তোমার দিশা, তবেই গিয়া তোমার হেদায়াত, তবেই গিয়া তোমার পক্ষে মানে গণ্য হওয়া আল্লাহর কাছে আদৌ তিনি তোমাকে দিয়ে এটা বলাবেন অথবা বলাবেন না। বুঝতে পারছো কথাটা? এই তো সেই জন্যই নিরাপদ আশ্রয়। যেমন আমি এখন কি খুঁজি, ওই শব্দের গোড়ায় গিয়ে পৌঁছাতে চাই, ওই শব্দটা দিয়ে কি বলতে চেয়েছেন আল্লাহ, এই এখন যে খুঁজি আমরা কি খুঁজি। দেখো জসিম স্বীকার করতে বাধ্য হলো না যে তাহলে এই যে আমরা রেজেক নিয়ে সন্ধানটা করছি, একটা অনেক দুয়ার খুলে গেছে না যে রেজেকটা আসলেই আমরা রেজেক রেজেক ওই যে ক্যাফে রিজিক দিয়া বসে রয়েছে, কথাটা বোঝে নাই? তারপরে একরা কোচিং সেন্টার, তো এইভাবে শব্দের যে ব্যবহারগুলো এগুলো খুব কষ্টদায়ক। তো সেই শব্দগুলোর ব্যাপারটা আমরা যদি না, যেমন কোরআন, কোরআন শব্দটি আসলে মানে কি? যেমন তো আমি নাবির কাছে জিজ্ঞেস করে উনি বলছেন যে নিত্য পাঠ্য, একটা শব্দে বলে দিই তোমাকে, বা সেটা তুমি দাঁড়ায় থাকো এটার উপরে, যেটা নিত্য পড়তে হয়। ডিকশনারি খুলে দেখি বারংবার যে পাঠ কোরআন, কারা মানে পড়া, কোরআন মানে যেটা বারংবার পড়তে হয়, বুঝছো জিনিসটা? তো এইখানে কত হাজার এ তো সব গোনাওর, কত হাজার শব্দ, কত হাজার বাক্য, সেগুলো শব্দ ঘনিষ্ঠ তুমি থাকবা, তোমার সাধনা যে আল্লাহ যে কথাটা যেভাবে বলেছেন ওইটা আমার মুখ থেকে কবে বেরোবে, আমি কি বুঝি মামু, কথাটা বুঝছো? এটা না বাবা, তোমার সাধনা হবে আল্লাহ কি বলেছেন কিভাবে বলেছেন সেইটা আমাদের বাঙালি বুঝ দিয়া আল্লাহর বুঝের কাছে কিভাবে যাওয়া যাবে। ঠিক আছে, এইটুকুই কথা। তো আলহামদুলিল্লাহ, চলো আমরা আমার
ঈমান।
ইমান।